যুক্তরাজ্যে অভিবাসী কর্মী নিয়োগের অনুমতি পাওয়া অন্তত একশো সাতাত্তরটি সামাজিক পরিচর্যা ও সেবাদানকারী প্রতিষ্ঠান বা কেয়ার ফার্মের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন ও শ্রম শোষণের অভিযোগ উঠেছে অভিবাসী কর্মীদের উপর অনেকাংশে নির্ভরশীল এই খাতটিতে মজুরির তুলনামূলক কম কিন্তু নতুন এক গবেষণায় দেখা গেছে তার পরও শোষণের শিকার হচ্ছেন এই খাতে কর্মরত অভিবাসীরা এই খাতের অবস্থা নিয়ে গবেষণা করেছে বেসরকারি সংস্থা ওয়ার্ক রাইটস সেন্টার তাদের প্রতিবেদনে বলা হয়েছে ইংল্যান্ডের একশো সাতাত্তরটি কেয়ার ফার্মের কাছে অভিবাসী কর্মী নিয়োগ দেয়ার স্পন্সরশিপ লাইসেন্স বা যথাযথ অনুমতি ছিল কিন্তু রেকর্ড বলছে এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে এর আগেও কর্মসংস্থান সংক্রান্ত অধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে ভায়োলেশন ট্র্যাকার ইউকে অব এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালের গবেষকদের একটি সমীক্ষায় দেখা গেছে এই ফার্মগুলো দু সাল থেকে চলতি বছরের জুলাই পর্যন্ত দুশো পঞ্চাশ বার শ্রম আইন লঙ্ঘন করেছে এগুলোর মধ্যে আছে অন্যায়ভাবে চাকরির বেতন কেটে রাখা বৈষম্য শ্রম ঘন্টার চেয়ে বেশি কাজ করানোর পরও ন্যূনতম মজুরি না দেয়া এইসব প্রতিষ্ঠানগুলো এই সময়কালে দুশো পঁচিশটি মামলায় হেরে গেছে কর্মীদের ক্ষতিপূরণ হিসাবে ফার্ম গুলোকে সব মিলিয়ে ষাট লাখ পাউন্ড জরিমানা করেছে আদালত ব্রেক্সিটের পর এসব ফার্ম যাতে আমলাতান্ত্রিক ও ভিসা প্রক্রিয়ার জটিলতা এরিয়ে অভিবাসী কর্মীদের সহজে নিয়োগ দিতে পারে সেজন্য স্পন্সরশিপ লাইসেন্স দেয় যুক্তরাজ্য সরকার কিন্তু এমন ব্যবস্থার কারণে কর্মক্ষেত্রে ভারসাম্যহীনতা তৈরি হতে পারে বলে আগে থেকে সতর্ক করে আসছিল অধিকার সংস্থা এবং শিক্ষাবিদেরা শ্রম শোষণ বিষয়ক তদন্তকারী সংস্থা গ্যাং মাস্টার্স অ্যান্ড লেবার অ্যাবিউস অথরিটি জানিয়েছে দেশটিতে আধুনিক দাসত্ব ঋণে জর্জরিত হওয়া এবং অর্থনৈতিকভাবে ভাবে শোষণের ঘটনাগুলো বেড়েই চলেছে ওয়ার্ল্ড রাইড সেন্টারের সিও ডোরা অলিভিয়া বিকল বলেছেন ক্ষমতার এই ভারসাম্যহীনতা কেয়ার ফার্মগুলোকে অভিবাসী কর্মীদের শোষণে উৎসাহ যোগাচ্ছে কর্মীদের অনেকেই ভয়ে মুখ খুলতে পারেন না কারণ যিনি মুখ খুলবেন তাকে চাকরিচ্যুত বা ভিসা বাতিলের হুমকি দেওয়া হতে পারে ব্রিটেনে প্রবীণ মানুষের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে তাদের দেখাশোনা যত্ন জন্য পরিচর্যা কর্মীদের চাহিদা বাড়ছে আর দেশটিতে পরিচর্যা কর্মীদের এক তৃতীয়াংশ অভিবাসী ব্রেক্সিটের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন ছেড়ে আসার পর দু হাজারো শূন্য পূরণে বিশেষ ভিসা চালু করে যুক্তরাজ্য ওই ভিসার আওতায় ভারত নাইজেরিয়া জিম্বাবুয়ে ফিলিপাইন্সের অনেক নাগরিক পরিচর্যা কর্মী হিসাবে যুক্তরাজ্যে পাড়ি জমান গবেষণায় যুক্তরাজ্যে শ্রম আইন লঙ্ঘনের ছোট একটি দিক তুলে ধরা সম্ভব হয়েছে বলে মনে করেন গবেষকেরা তারা বলছেন এর পরিধি আরও বিস্তৃত হতে পারে অন্যান্য খাতগুলোতেও এমন ঘটনা অমূলক নয় ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা হোম অফিস চলতি বছর এক হাজারেরও বেশি কোম্পানির অভিবাসী কর্মী নিয়োগ দেওয়ার স্পন্সরশিপ লাইসেন্স বাতিল বা স্থগিত করেছে নিউজ ডেস্ক ব্রিজ বাংলা টোয়েন্টি thank you